নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে গণপিটুনিতে দুই ভাই নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন তাদের বাবা ও মা। গতকাল এক এপ্রিল রাতে নিহতদের মা রাবেয়া বেগম বাদী হয়ে পঁচিশ জনের নাম উল্লেখ করে পলাশ থানায় মামলা করেছেন। এদিকে ঘটনার সঙ্গে জড়িত থাকার দায়ে ঘটনার রাতেই পাভেল, খবির ও উসমান নামে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। বাকিদের গ্রেফতারে অভিযান অব্যাহত আছে বলে জানান পলাশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনির হোসেন। নিহতরা হলেন পলাশ উপজেলার করতেতৈল এলাকার রাকিব ও সাকিব। আহত হয়েছেন আশরাফ উদ্দিন ও রাবেয়া খাতুন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সোমবার সকালে বাগদীর কুড়ইতলী এলাকায় অটোরিকশার ব্যাটারি চুরি করতে এসে সন্দেহে স্থানীয়রা হিমেল নামে একজনকে মারধর করে। পরে তাকে ছেড়ে দেওয়া হয়। বিকেলে রাকিব ও সাকিব ঘটনাস্থলে গিয়ে হিমেলের পক্ষে প্রতিবাদ জানান এবং একপর্যায়ে অটোরিকশা চালকদের সঙ্গে বাকবিতণ্ডা করে চলে আসে। সন্ধ্যায় আবারও তারা কুড়ইতলী এলাকায় গেলে বাকবিতণ্ডার একপর্যায়ে স্থানীয় বাসিন্দা ও অটোরিকশা চালকরা তাদের আটক করে মারধর করে। এ ঘটনা জানতে পেরে তাদের বাবা-মা দুই ছেলেকে উদ্ধার করতে যান। তখন তাদেরকেও পিটিয়ে আহত করা হয়। আহত অবস্থায় নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে তখন চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেন এবং রাকিবকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিন্তু ঢাকা নেওয়ার পথে তিনিও মারা যান। নিহত রাকিব ও সাকিবের বাবা অভিযোগ করে কয়েকজনের নাম উল্লেখ করে বলেন, আমার ছেলেদের পিটিয়ে এবং এলোপাথাড়ি কুপিয়ে তাদের হত্যা করা হয়। আমি এর সুষ্ঠু বিচার চাই। গত এক এপ্রিল রাত সাড়ে সাতটায় করতেতৈল স্কুল মাঠে দুই ভাইয়ের জানাজা শেষে বাড়ির পাশে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। খবর বিশ্ব বাংলা, ঢাকা।